আজকে আমি আলোচনা করব এই সপ্তাহ রাশিফল ৮ তারিখ থেকে ১৫ তারিখ, অর্থাৎ ৮ই জুলাই থেকে ১৫ই জুলাই পর্যন্ত এই সপ্তাহে ১২টা রাশির মানুষ কি কি পাবেন মেষ থেকে মীন পর্যন্ত। বর্তমানে গ্রহের বিচারে দেখা যাচ্ছে যে মেষ রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করছে, বৃষ রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মিনে অবস্থান করছে রাহু, কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি মহারাজ। এবং এই সপ্তাহে আমরা দেখতে পাবো যে রবি কিন্তু ঘর পরিবর্তন করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করবে মিথুন রাশি ত্যাগ করে, অর্থাৎ একটা বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হবে কর্কট রাশিতে। তো মেষ রাশির মানুষ দেখুন, এই সপ্তাহে কিন্তু যারা বাড়িতে থেকে কোনো কাজ করছেন তাদের ব্যবসা ভালো হবে, নিজের উন্নতির সাথে পরিবারের সম্পর্ক ভালো হবে, নিজের পরিবারের সাপোর্ট পাবেন। এবং যারা অবিবাহিত আছে তাদের কিন্তু বিয়ের যোগ আসবে মেষ রাশির মানুষ। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো একটা কাজ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন তাদের সফলতা আসবে। কর্মক্ষেত্রে কিছুটা শত্রু তৈরি হতে পারে মেষ রাশির মানুষ। দীর্ঘসূত্রিতা কাজে করবেন না, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতিকর হয়ে দাঁড়াবে। তাছাড়া মেষ রাশির ক্ষেত্রে চোখের কোনো সমস্যা কিন্তু একটুখানি আসতে পারে। মেষ রাশির ক্ষেত্রে মোটা হওয়া নিয়ে চিন্তিত হতে পারেন। বৃষ রাশির মানুষ খাওয়া দাওয়ায় ডায়েট মানতে হবে, পেটের কোনো সমস্যা আসতে পারে। আত্মীয় স্বজনের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক তৈরি হবে, অর্থ আসার যোগ দেখা যাচ্ছে এই সপ্তাহে। পারিবারিক সম্পর্ক আরও বেশি গাঢ় হবে। নিজের পরিবারে থেকে আপনি কিন্তু কোনো ব্যবসা বা চাকরি জয়েন করতে পারেন। তাছাড়া বৃষরাশির মানুষের ক্ষেত্রে নিজের স্বামী বা স্ত্রীর মাধ্যমে নিজের উন্নতি হতে পারে, এটা কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এরপরে আমি আলোচনা করব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অর্থ আসবে প্রচুরভাবে, কারণ মিথুন রাশির ক্ষেত্রে একটা ভালো যোগ তৈরি হচ্ছে ধনস্থানে। তো মিথুন রাশির ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য এগুলো কিন্তু ভালো হবে। যারা বিদেশে পড়াশোনা করছে তাদের পড়াশোনায় অগ্রগতি আসবে, অন্য মানুষ আপনাকে সাহায্য করবে, নিজের ভালোবাসার মানুষ কাছে আসবে, ভালোবাসার থেকেও ভালো সফলতা পাবেন আপনি। ধার দেনা মেটাতে পারবেন, ঋণ পরিশোধ করতে পারবেন। মিথুন রাশির মানুষ কর্মে কিন্তু পরিবর্তন আসতে পারে, অর্থাৎ কর্ম আপনার পরিবর্তন হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে। সোনা জিনিস বা সোনার স্বর্ণ অলংকার আপনি কিনতে পারেন মিথুন রাশির মানুষ। কর্কট রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু কুকুর বা বিড়ালে কামড়াতে পারে, একটু অবশ্যই দেখে নিতে হবে, কুকুর বা বিড়াল থেকে সাবধান।
পড়াশোনায় শিক্ষার্থীদের মনোযোগ বাড়বে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের রেজাল্টটা যথেষ্ট ভালো হবে। কর্কট রাশির মানুষ ব্যবসা বা চাকরি দুটো ক্ষেত্রেই উন্নতি দেখা যাচ্ছে। ব্যবসা বা চাকরিতে জল থেকে একটু সাবধানে থাকতে হবে। কর্কট রাশির মানুষ জল থেকে সাবধান। অন্য মানুষের সাথে বা অপরিচিত মানুষের সাথে রাতের বেলায় না বেরানো ভালো হবে। যেখানে ঝগড়াঝাটি হচ্ছে, অনেক মানুষের গ্যাদারিং, সেই জায়গাগুলোকে এড়িয়ে চললে ভালো হবে কর্কট রাশির মানুষ। স্বাস্থ্যের প্রতি বাড়তি নজর রাখতে হবে, না হলে কিন্তু শরীর স্বাস্থ্য কিছুটা হলেও খারাপ হতে পারে, সেদিকটাও কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাছাড়া কর্কট রাশির ক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ার কিন্তু এই সপ্তাহে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, ঠান্ডা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা। ব্যাংক ঋণ বা লোন আপনি এই সপ্তাহে পেতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কোনো অস্ত্রোপচার হতে পারে, কোনো ছোট বা বড় শরীরে কোনো অস্ত্রোপচার হতে পারে। ভালোবাসার মানুষের সিম্প্যাথি পাবেন। কর্মক্ষেত্রে কিন্তু আশানুরূপ সফলতা আসবে। নিজের সন্তানের সাফল্যে নিজেকে গরিমা লাভ করবেন আপনি এবং আপনার বাড়ির কোনো কাজ আপনি করতে পারেন দীর্ঘদিন পরে সিংহরাশির ক্ষেত্রে। তাছাড়া দেখা যাচ্ছে বাড়িতে নতুন আত্মীয় কুটুম্ব আসতে পারে সিংহরাশির ক্ষেত্রে। পুরনো কোনো বন্ধু বা পুরনো কোনো বান্ধবীর সাথে আবার নতুন করে যোগাযোগ বৃদ্ধি পাবে। এরপরে আমি আসব কন্যা রাশি। হঠাৎ করে ইনকাম আসবে কন্যা রাশির ক্ষেত্রে। হঠাৎ করে কোনো বড় কন্ট্যাক্ট আপনি পেতে পারেন, কাজের কন্ট্যাক্ট, ব্যবসায় সেলস বাড়বে। তবে মুখে কোনো ক্ষত তৈরি হতে পারে, চোট বা আঘাত আসতে পারে, বি কেয়ারফুল। গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধান। পথ দুর্ঘটনার একটা যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির মানুষ, সেই জায়গাটায় কিন্তু একটু সজাগ থাকা প্রয়োজন। কোনো আইনত জটিলতাও আসতে পারে এই সপ্তাহে কন্যা রাশির ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে বিদেশ ভ্রমণ আপনি করতে পারেন। দেশের মধ্যে থেকে যারা কাজ করছেন তাদের অগ্রগতি যথেষ্ট লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুদের সহায়তায় বা বন্ধুদের সাহায্য নিয়ে কাজ করলে ভালো ফল পাবেন। তুলা রাশি, তুলা রাশির মানুষের এই সপ্তাহের ফলাফল কি হবে? তুলা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে দাম্পত্য কলহ বাড়তে পারে, একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। তাছাড়া তুলা রাশির ক্ষেত্রে বিবাহিত ক্ষেত্রে কিন্তু একটা সম্পর্ক তৈরি হবে। এই সপ্তাহে অনেকের বিয়ে হয়ে যেতে পারে। বাড়ির অমতে কিন্তু বিয়ে করলে বিয়ে টেকানো মুশকিল হবে তুলা রাশির ক্ষেত্রে। তাছাড়াও দেখা যাচ্ছে ধর্মীয় আবেগ আপনার বাড়বে। ছোট বড় কোনো ট্যুর আপনি করতে পারেন এই সপ্তাহে। এই সপ্তাহে কিন্তু বাড়তি সুযোগ আপনার কাছে আসবে, শুধুমাত্র সুযোগটা চিনে নিতে হবে।
তুলা রাশির ক্ষেত্রে মিশ্র ফল পাবেন আপনারা কর্মক্ষেত্রে, অর্থাৎ না উন্নতি না অবনতি, মিশ্র। তবে আপনাকে পরিশ্রম বাড়বে এই সপ্তাহে কিন্তু তুলা রাশির ক্ষেত্রে পরিশ্রম বাড়বে। ব্যয়ের দিকে বাড়তি নজর রাখতে হবে, কারণ ব্যয়ভাবটা বেশি হবে। বৃশ্চিক রাশি, শ্বশুর বাড়ির সাথে মানিয়ে চলতে হবে, না হলে কিন্তু সমস্যা তৈরি হবে। স্বামীর সাথে খুঁটিনাটি কোনো কিছু বাঁধতে পারে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তালগোল পাকিয়ে যেতে পারে। নিজের আত্মীয় কুটুম্বর সাথে সম্পর্ক খারাপ হতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে স্বর্ণ অলংকারের প্রতি ঝোঁক বাড়বে। যারা কোনো ফাটকা ইনকামের যোগ দেখা যাচ্ছে, যারা ফাটকা ইনকাম কিন্তু আসতে পারে এই সপ্তাহে। কিন্তু যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার কিন্তু অর্থ বাড়ার সম্ভাবনা থাকছে বৃশ্চিকের ক্ষেত্রে। তাছাড়া বৃশ্চিকের ক্ষেত্রে কোনো কীট পতঙ্গ থেকে সাবধান, তারা কিন্তু আপনাকে কামড়াতে পারে। কুকুর বিড়াল থেকে সাবধান বৃশ্চিক রাশির মানুষ। কানের কোনো সমস্যা আসতে পারে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে পড়াশোনায় বাধা আসতে পারে, পড়াশোনায় কিন্তু মনোনিবেশ নাও থাকতে পারে। মা বাবা চিন্তিত হতে পারে সন্তানদের নিয়ে। ধনুরাশির ক্ষেত্রে নিজের সন্তানের কিন্তু পেটের কোনো সমস্যা আসতে পারে, খাবারে হজম না হওয়ার কোনো সমস্যা আসতে পারে। তাছাড়া এই সপ্তাহে কিন্তু কোনো জমি বা বাড়ি রেজিস্ট্রি হওয়ার সুযোগ থাকছে। ব্যাংক ঋণ এই সপ্তাহে পেয়ে যেতে পারেন যারা আবেদন করেছিলেন। কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতার পরিচয় আপনি দেবেন এই সপ্তাহে। তবে নিজের কলিগের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। বেশি মাখামাখি সম্পর্কে না রাখাই ভালো হবে। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু উপস্থিত বুদ্ধি নিয়ে আপনাকে কাজ করতে হবে, না হলে কিন্তু আপনি কোনো বিড়ম্বনায় ভুগতে পারেন। মকর রাশির ক্ষেত্রে শান্ত স্বভাব বজায় রাখতে হবে। মাথা গরম হয়ে যেতে পারে। মাথা গরম করে কাজ করলে যে কোনো রকমের বিপদে আপনি পড়তে পারেন। আইনত কোনো জটিলতা তৈরি হতে পারে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন বা বাইরে ব্যবসা করছেন, খাবারের ব্যবসা, জুয়েলারির ব্যবসা ভালো হবে, গার্মেন্টসের ব্যবসা ভালো হবে, জলের ব্যবসা ভালো হবে, মাছের ব্যবসা ভালো হবে। মকর রাশির ক্ষেত্রে যে কোনো ধরনের ব্যবসা কিন্তু অত্যন্ত ভালো হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে। বাড়িতে কোনো নতুন অতিথি আসতে পারে। বাড়িতে কোনো মূল্যবান সামগ্রী আপনি কিনতে পারেন মকর রাশির ক্ষেত্রে।
আপনার শরীর স্বাস্থ্যও কিন্তু এই সপ্তাহে মোটামুটি ঠিক থাকবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কাজে দেরি হতে পারে, অফিসের বসের বকুনি খেতে পারেন। যে কোনো কারণবশত এই সপ্তাহে কিন্তু বারবার করে আপনার কাজে ভুলভ্রান্তি আসবে। সিলি মিস্টেক কাজে হতে পারে, ছোটোখাটো ভুলভ্রান্তির জন্য বড় কোনো শাস্তি হতে পারে। আগে থাকতে সাবধান হতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পায়ের নখের কোনো সমস্যা আসতে পারে, স্কিন ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে। কুম্ভ রাশির ক্ষেত্রে নিজের মতের মানে বন্ধু বা নিজের মতের সাথে মিল এমন কোনো বন্ধুর সাথে আপনার নতুন করে সম্পর্ক তৈরি হতে পারে, নতুন করে ভালোবাসার সম্পর্ক কারোর সাথে আপনি জুড়তে পারেন কুম্ভ রাশি। তবে বেশি টেনশন করা যাবে না, হৃদরোগ সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু বাড়তে পারে। তাছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে যাদের অর্শ আছে তারা কিন্তু একটু সাবধান হবেন। এই সপ্তাহে খাওয়া দাওয়ার পরে রিস্ক জাতীয় খাবার না খাওয়াটাই ভালো হবে। কর্মে উন্নতি আসবে, তবে বুঝে শুনে কাজ করতে হবে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা লস হতে পারে এই সপ্তাহে, যারা ব্যবসা যারা চাকরি করছে ঠিক আছে, তবে মনে রাখতে হবে কর্মক্ষেত্রে দূরে যাওয়ার সম্ভাবনা আছে। কুম্ভ রাশির কর্মক্ষেত্রে একটু দূরে যেতে হতে পারে। মীন রাশির মানুষ, মীন রাশির মানুষ স্বর্ণ অলংকার কেনার যোগ থাকছে এই সপ্তাহে। পারিবারিক শান্তি বজায় থাকবে, ভাই ভাইয়ের মধ্যে কোনো মিল আসতে পারে। নতুন করে কোনো ভালোবাসার মানুষের সাথে সম্পর্ক তৈরি হতে পারে যেটা অলরেডি আগে ভেঙে গিয়েছিল। বিবাহের যোগ থাকছে মীন রাশির মানুষ। পড়াশোনার ক্ষেত্রে বিদ্যার্থীদের মনোযোগ কিন্তু কমে যাবে মীন রাশির ক্ষেত্রে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কারোর সাথে, প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি হতে পারে। পিতার সাথে মতের অমিল হতে পারে, তার সাথে কোনো বাক্য বিনিময় হতে পারে। বন্ধুদের থেকে সাবধানে থাকবেন, কেউ কিন্তু বিপদে ফেলতে পারে। বিশেষ করে কুকুর থেকে সাবধান, যারা অবশ্যই মীন রাশি। আজকে আলোচনা করলাম এই 12টা রাশির এই সপ্তাহের রাশিফল। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।